দেশের বিভিন্ন জেলায় বিদেশি ফল আঙুরের বাণিজ্যিক চাষের উদ্যোগ নিয়েছেন তরুণ উদ্যোক্তারা। বিশেষ করে চুয়াডাঙ্গার জীবননগরে মিষ্টি আঙুর চাষে বেশ কয়েকজন উদ্যোক্তা সফল হয়েছেন। উৎপাদিত আঙুর ইতিমধ্যে বাগান থেকে বিক্রি শুরু হয়েছে। তবে উদ্যোক্তাদের দাবি, মিষ্টি আঙুর চাষে উন্নত প্রশিক্ষণ এবং সুষ্ঠু ব্যবস্থাপনা নিশ্চিত করা গেলে আঙুর পাল্টে দিতে পারে ভবিষ্যৎ ফলের বাজার। বিস্তারিত শাইখ সিরাজের রিপোর্টে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
চুয়াডাঙ্গা জেলার জীবননগরের বেশ কয়েকজন তরুণ উদ্যোক্তা উচ্চমূল্যের ফল ফসল চাষে উদ্যোগী হয়েছেন। এখানকার ফসলি মাঠ ভরে আছে নানান জাতের ফল ফসলে। রায়পুর গ্রামের তরুণ উদ্যোক্তা সাদ্দাম হোসেন নিয়েছেন শতবিঘা জমিতে ফল চাষের উদ্যোগ। এর মাঝে 3.5 বিঘায় চাষ করছেন বিদেশি জাতের আঙ্গুর।
প্রথমে আমরা পরীক্ষার জন্য আমি মাত্র 6টি গাছ নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, কোথা থেকে এই গাছ আনলো?
আমি নিয়ে আসি আপনার ইউক্রেন থেকে আর কি, আমরা নিয়ে আসি।
আচ্ছা,
6টা গাছে মোটামুটি আমাদের খুব ভালো ফলন হয়। এরপরে আমরা বাগান করি, আর বড় পরিসরে আমরা টোটাল এখন আমাদের
পরের চারাগুলো কোথা থেকে পেলা?
চারা আমরা ওই গাছ থেকে সংগ্রহ করেছি। আঙুরটা আমরা বিক্রি করতেছি 250 থেকে 300 টাকা কেজি।
আচ্ছা,
আপনার 10 কেজি আঙুর হইলে একটা গাছ থেকে আপনি সেখানে 3000 টাকা হচ্ছে।
হ্যাঁ
তো সেখানে আমার এক বিঘা জমিতে 400 আঙুর গাছ ধরতেছে, সেখানে প্রায় আমি 4 লক্ষ টাকা আমার ইনকাম করা কোনো ব্যাপারই না।
হ্যাঁ। প্রথম বছরের ফলন আশানুরূপ, বাগান থেকেই ফল কিনে নিচ্ছেন পাইকারি ক্রেতা।
এই যতগুলো হয়েছে আমি আর কি নিচ্ছি এবং তো স্যার 1000 কেজির উপরে নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা
সপ্তাহে 3 দিন নেই, 3 দিন 40 কেজি করে আমি নেই, নিয়ে 3 দিন 4 দিন বেশি, আবার 4 দিন পরে এসে আবার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। সম্পূর্ণ নিজের চেষ্টায় আঙ্গুর চাষে সাফল্য পেয়েছেন।
এটা যদি আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা থাকে, তারপরে আমাদের যেমন বাস্তবে কারিগরি শিক্ষা যেটা আমরা বলি, যদি আমাদের মাঠ ট্রেনিং, মাঠে আমাদের নিয়ে যে ট্রেনিং করাই, তাহলে আমরা দেখাচ্ছে এইগুলো বিশাল উপকৃত হব স্যার।
হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন যে করছো এটা কি কোন জ্ঞান থেকে করছো?
এটা স্যার আমরা নিজেদের থেকে আমরা করতেছি, নিজে অ্যাপ্লাই করতেছি যে হয় কিনা।
তারুণ্যের শক্তি দিয়ে এদেশের কৃষিকে এগিয়ে নিয়ে যাচ্ছে উদ্যোক্তারা। তারা বলছে, নতুন এই কৃষির ফল ফসল আবাদের ক্ষেত্রে সরকারি সহযোগিতা, তথ্য প্রাপ্তি, যোগাযোগ এই বিষয়গুলো যদি সম্প্রসারণ করা যেত তাহলে এই উদ্যোগকে আরও সম্প্রসারণ করা সম্ভব হতো। চুয়াডাঙ্গার জীবননগরের রায়পুর থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.